তো আজকে আপনাদের ভূমিকম্প নিয়ে কিছু মানুষের ভুল ধারণার কথা বলি। যেমন, যখন ভূমিকম্পটা হয়, অনেকে দেখা যায় তাড়াতাড়ি করে নিচে চলে যায়, আবার অনেকে যেতে পারে না। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকে, 8-10 তলা বিল্ডিং থাকে, তারা চিন্তা করে এত দূর নামতে নামতে দেখা যায় যে ভূমিকম্প চলে যায়। কারণ একটা ভূমিকম্প আপনার 1 থেকে 5 সেকেন্ড অথবা হাইয়েস্ট গেলে আপনার 10 সেকেন্ড পর্যন্ত হইতে পারে। তো একটা মানুষ দেখা যায় বুঝতে বুঝতেই তার সময় লেগে যায় 2-3 সেকেন্ড। যখন প্রথম ধাক্কাটা দেয় ভূমিকম্পে, তখন আমরা বুঝতে পারি না যে আসলে সে কিসের ধাক্কা। তখন আমরা অপেক্ষা করি আরেকটা ধাক্কা দেয় কিনা। তো দ্বিতীয়বার যখন ধাক্কা দেয়, তখন প্রায় মানুষই, প্রায় 90% মানুষই বুঝে যায় যেটা ভূমিকম্প, এবং তৃতীয় যে নাড়াটা দেয় বা ধাক্কা দেয়, এর ফলে সকলেই বুঝে যায় যেটা এখন ভূমিকম্প চলতেছে। এবং চতুর্থ এবং পঞ্চম যে ধাক্কাতে আমরা চেষ্টা করি নিচে যাওয়ার জন্য, এবং দেখা যায় যে চতুর্থ এবং পঞ্চম ধাক্কাতে, আজকে যেমন এরকম 4টা ধাক্কা দেওয়ার পরেই ভ্যানিশ হয়ে গেছে, আর আপনার নেই। তো অনেকে আমরা চিন্তা করি বিষয়টা, যে চিন্তা করিটা এরকম যে হোক, এখন তো ভূমিকম্প চলে গেছে, তো এখন নিচে গিয়ে বা ফাঁকা স্থানে গিয়ে কি লাভ? এটা প্রায় 90% মানুষই এই চিন্তাটা করে যে এখন তো ভূমিকম্প শেষই। তো এই জায়গাটাই মানুষ সবচেয়ে বেশি ভুল করে যে নিচে নামে না। তো এখানে জেনে রাখা ভালো, যখন আপনার ভূমিকম্পটা হয় তখন সাথে সাথে এই বিল্ডিংগুলি ভেঙে যায় না। একমাত্র অতি অতি দুর্বল যে বিল্ডিংগুলি, এগুলি দেখা যায় যে জরিপে দেখা গেছে যে 5 থেকে 20 সেকেন্ডের ভিতরে ভেঙে যায়, এবং অধিকাংশ বিল্ডিংই আপনার 20 মিনিট থেকে 30 মিনিটের ভিতরে ভাঙে অথবা 15 থেকে 20 মিনিটের ভিতরে ভাঙে। তো আমরা দেখা যায় যে 15 থেকে 16 সেকেন্ড বা 10 সেকেন্ড, সরি, 10 সেকেন্ডের বেশি ভূমিকম্প হয় না। তো তারপরে কি বিল্ডিংগুলি ভাঙে কিনা, এটা অধিকাংশ মানুষ জানে না। এর জন্য সকলের এই ভুলটা ভাঙা দরকার যে 15 থেকে 20 সেকেন্ড ভূমিকম্প হইলেও বা 10 সেকেন্ড হইলেও আমরা মূলত বিল্ডিংটা ভাঙে এই ভূমিকম্প যাওয়ার পরে। এবং এখন অনেক মানুষের মনে একটা প্রশ্ন জাগে যে আমরা ভূমিকম্প হলে কি সাথে সাথে নেমে যাব নিচে, নাকি পরে নামবো? যেগুলি শক্ত এবং মজবুত বিল্ডিং, এগুলো যেহেতু সাথে সাথে ভূমিকম্প হলে ভাঙে না, তো এখন আমরা কি ভূমিকম্প সম্পূর্ণ শেষ হলে তারপরে নিচে নামবো? এটা মানুষের দ্বিতীয় কোশ্চেন থাকে। এবং মানুষের 3 নাম্বার প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, যখন ভূমিকম্প হয়, যখন আমরা দেখি 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে ভূমিকম্প শেষ হয়ে যায়, তখন কি আমরা নিচে নামবো?
এবং অধিকাংশ যারা ঢাকা থাকি তারা এই চিন্তাটা করে যে আমি যদি নিচেও চলে যাই, তারপরে দেখা যায় যে চারদিকে যে বড় বড় অট্টালিকা থাকে, বিল্ডিংগুলি থাকলে এগুলিও তো আমার মাথার উপরে পড়তে পারে, তো আমি নিচে গিয়ে কি করব। আমার উপরে ওইগুলো তো পড়ে মারা যেতে পারি আমি। এর থেকে ভালো নিজের ঘরেই থাকি এবং আল্লাহ যদি যাতে অন্য বিল্ডিং পড়ে না মারা যায়। এটা অধিকাংশ মনে করে যে ঢাকা শহরে আসলে ফাঁকা মাঠ নাই, আমাদের উচিত সকলেরই ফাঁকা জায়গায় যাওয়া। কিন্তু ঢাকা শহরে দেখা যায় যে চারোদিকে শুধু বিল্ডিং, শুধু রাস্তা জায়গা ফাঁকা থাকে। তো চিন্তা করে, এটাই চিন্তা করে যে ওই বিল্ডিং যদি উল্টে আইসা আবার আমার উপরে পড়ে, তো আমি তো মারাই যাবো, তাহলে আর নিচে নেমে লাভ কি, আমি উপরে থেকে উপরে থেকে মারা যাই। তো এটা অনেকের ভুল ধারণা। এবং সব থেকে বড় কথা যে ভূমিকম্প হওয়ার পরে একবার আবার কি কিছুক্ষণ পর ভূমিকম্প হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। এই সব পাঁচটা কোয়েশ্চেন ছিল, এই পাঁচটা কোয়েশ্চেনের উত্তর ইনশাল্লাহ এখন আমি দিব। তো প্রথম কোয়েশ্চেনের উত্তর হচ্ছে আমরা কি সাথে সাথে বিল্ডিং থেকে নেমে যাব কিনা? তো অবশ্যই যত দ্রুত সম্ভব ভূমিকম্প হলে আমরা অতি দ্রুতই আমরা নিচে নেমে যাব। এটা আমাদের সকলের কর্তব্য এবং সকলকে নিয়ে নামতে হবে। এবং দ্বিতীয় কোয়েশ্চেনটা ছিল ভূমিকম্প শেষ হলে তারপরে কি আমরা নিচে নামবো কিনা? অবশ্যই না, কোনো জায়গায় অপেক্ষা করা যাবে না। যত দ্রুত সম্ভব ফাঁকা জায়গায় আমরা নিচে নেমে যাব এবং নিরাপদ থাকার চেষ্টা করব। এবং আমরা যে ভুল ধারণা সবচেয়ে বেশি করি যে এখন তো ভূমিকম্প নেই, 4-5 সেকেন্ডের মধ্যে যেহেতু ভূমিকম্প প্রায় সময় শেষ হয়ে যায়, এখন কি আমরা নিচে নামতে হবে, ভূমিকম্প তো শেষ না। সবথেকে ভুল ধারণা এটাই যে 4-5 সেকেন্ডে ভূমিকম্প শেষ হলেও এটা কার্যকারিতা অনেক সময় থাকে। দেখা যায় বিল্ডিংগুলি ফাটতে থাকে আস্তে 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 আস্তে, ফাটার কারণে এক সময় 15-20 মিনিট পরে বিল্ডিংটা ধসে যায়। তো আমাদের অতি দ্রুত নামতে হবে এবং কোনো অপেক্ষা করা যাবে না। এবং আমরা যে ভুল ধারণা আরেকটা, নিচে নেমে গেলে আমরা তো চারিদিকে বিল্ডিং থাকে, এই বিল্ডিং এর চাপায় আবার পড়তে পারি। একটা কথা সবসময় মনে রাখবেন, বিল্ডিং এই লম্বা হয় এবং সবসময় ওয়েট নিচের দিকে থাকে, এইভাবে থাকে না। এটা বাঁশের মতো না যে বাঁশ সবসময় হাইলা এইদিকে পড়ে, গাছ এইদিকে পড়ে। এটা আসলে বিল্ডিংটা সোজা থাকে এবং নিচের দিকে সবসময় মুভ করে এবং ওয়েটটা সবসময় নিচের দিকেই যায়। তো যখন আপনার ভূমিকম্প নাড়া দেয় তখন হালে কিছু কিছু বিল্ডিং হাইলা যায়, তো বেশিরভাগ বিল্ডিং আপনার ধসে নিচের দিকে পড়ে, মানে সোজা সোজা পড়ার চিন্তা ভাবনা বেশি থাকে এবং নিচে পড়ে। তারপর ফলে দেখা যায় রাস্তার মধ্যে খুব কম পড়ে। আপনার একটা জিনিস দেখবেন যে আপনার বড় বড় বিল্ডিং বোমা দিয়ে বিজ্ঞানীরা যখন আপনারা এই সৌদি আরব দুইটা বিল্ডিং দেখলাম যে যখন আপনার বিল্ডিংগুলি ব্লাস্ট করা হয়েছে তখন বিল্ডিং কাইত হয়ে পড়ে নাই, বরং সোজা সোজা পড়ে একবারে শেষ হয়ে যায় এবং চারিপাশে পড়ে কিন্তু অল্প। তো আমরা সবসময় নিচে চলে যাব। এবং 5 নম্বর প্রশ্ন ছিল এটা যে আবার কি নতুন করে কি আবার নতুন করে কি ভূমিকম্প হতে পারে না? হ্যাঁ, 5-6 মিনিট পরে হতে পারে, আধা ঘন্টা পরে হতে পারে, 1 ঘন্টা পরে আবার হতে পারে। তো এদিকে সতর্ক থাকতে হবে। এর জন্য ভূমিকম্প একবার হলে দেখা যায় যে 5 মিনিট পরে আবার হয়, এর জন্য আমাদের সাথে সাথে নিচে নামতে হবে। এখন আপনাদের বলবো যে কোন কোন বিল্ডিং আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথম হচ্ছে বিল্ডিংয়ের ধরনগুলি আমি বলি, অতি দুর্বল বিল্ডিং এবং আপনার মাঝারি টাইপের মানে সামাজিক বিল্ডিং এবং শক্ত বিল্ডিং। এই তিন বিল্ডিংয়ের মধ্যে যেগুলি নরম বিল্ডিং, এগুলি দেখা যায় যে 5-6 সেকেন্ডের মধ্যেই এগুলি ধসে যায়। এবং যে দ্বিতীয় হচ্ছে সামাজিক টাইপের, এগুলি একটু লেট করে এবং ভাঙে। এবং শক্তিশালী বিল্ডিংগুলি দেখা যায় যে এত সহজে ভাঙে না এবং এগুলিও যখন দুর্বল হয় এক পর্যায়ে এগুলিও ভাঙার সম্ভাবনা থাকে অতিমাত্রা যখন হয়। এবং বিল্ডিংগুলি ভাঙার পিছনে একটি কারণ থাকে, এটি হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প কী মাত্রায় আসতেছে এবং ভূমিকম্প দ্বিতীয় হচ্ছে আপনার ভূমিকম্প স্থায়ী কতক্ষণ আছে এটার উপর নির্ভর করে এবং ভূমিকম্পের গভীরতা, এই তিনটা জিনিস। এবং সবথেকে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আপনার মাটি, যে আপনার মাটি যেই জায়গায় আপনি তৈরি করছেন বিল্ডিংটা, এটা মাটিটা কীরকম, এটা কি আপনি নোংরা জায়গায় করছেন, যে জায়গায় কাদা মাদা ছিল বা পুকুর ছিল ওই জায়গায় দেখা যায় ময়লা টয়লা ফালায় আপনি করছেন, বা বালি মাটি বা শক্ত মাটি না, এটার উপর সবচেয়ে নির্ভর করে। এই মাটি কারণে অতি দ্রুত বিল্ডিংগুলি ভেঙে যায়। আপনার বিল্ডিংয়ে যত রড সিমেন্ট যাই দেন না কোনো ভাই, অনেক শক্তিশালী করেন, কিন্তু মাটির অবস্থা যদি খারাপ থাকে তা দেখা যায় যে ধসে পড়ে যায়, ভেঙে যায়, হাইলা যায়। বিশেষ করে হাইলা যায় এই মাটির কারণে। যেহেতু বিল্ডিংটা শক্ত বিল্ডিং, বিশেষ করে সাথে সাথে ভাঙে না, তো অনেক সময় দেখা যায় যে 15-20 মিনিট পরে বিল্ডিংটা ভাঙে। এটার মূল কারণ হচ্ছে এটা রাফটার শক নামে একটা ভূমিকম্প আছে, এটাকে বিজ্ঞানী ভাষায় রাফটার শক বলে। এর কারণে দেখা যায় যে এই রাফটার শক এসে বিল্ডিংকে দুর্বল করে দেয় এবং বিল্ডিংটি ধসার জন্য খুবই সাহায্য করে। তাই আমরা বিশেষ করে ভূমিকম্প শেষ হওয়ার সাথে সাথেই আমরা উপরে উঠে যাব না, আমরা 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব নিচে। সকলের দায়িত্ব, যত শক্তিশালী বিল্ডিং হোক না কেন আমরা 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব এবং আমরা দেখব বিল্ডিংয়ের চারিদিকে কোনো ফাটল আছে কিনা। যদি ফাটল থাকে অবশ্যই অনেক সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমরা নিরাপদে আবার বাসায় যাব। আর আমরা দেখা যায় যে ভূমিকম্প হওয়ার সাথে সাথেই মনে করি নিরাপদ, আর কোনো জায়গায় যেতে হবে না, ভূমিকম্প শেষ। আসলে এটা ভুল, খুবই ভুল। এটা বিশেষ করে আমরা যারা জানি না এটার জন্য খুবই ভুল। 15-20 মিনিট পরে হয় না, ভূমিকম্প হওয়ার পরেই সাথে সাথেও ভাঙে না, একমাত্র দুর্বল বিল্ডিংরা হলে এবং সামাজিক হলে 10 থেকে 15 মিনিট পরে ভাঙে এবং বেশি শক্ত হলে 15 থেকে 20 বা 30 মিনিটের ভিতর ভেঙে যায়। তো এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং ফাঁকা ফাঁকা জায়গায় যেতে হবে। যদিও ফাঁকা জায়গা না থাকে, আমরা দেখা যায় যে রাস্তার একটি পাশে থাকলেও আমরা অনেকটা নিরাপদ হতে পারবো। ছোটখাটো একটি বক্তব্যের মাধ্যমে এবং ছোট ক্ষুদ্র জ্ঞানী কিছুটা বুঝাইতে পারছি যে আমাদের ভূমিকম্প হলেই বাসায় থাকা যাবে না, বাসায় বসে থাকা যাবে না। আমি যখন আজকে ভূমিকম্পটা হয় তো আমি দেখলাম যে আমার বিল্ডিংটা যেরকম বাচ্চা খেলাধুলা করলে যেরকম ভাবে নাড়াচাড়া করতেছে, আমি মনে করতেছি যে এটাও এরকম ভাবে নাড়াচাড়া করছে। আপনারা আজকে দেখছেন বাংলাদেশে সব থেকে ভয়াবহ ভূমিকম্প হয়েছে এবং সারা সমস্ত বাংলাদেশে ভূমিকম্পটা হয়েছে। এটা খুবই দুর্ভাগ্য ইস্যু। তো বিজ্ঞানীরা বিভিন্ন প্লেটের মাধ্যমে বলে যে নাড়াচাড়া করে, এই কারণে ভূমিকম্প হয়। এবং যারা মৌলবী আছে বা যারা গ্রাম অঞ্চলে মানুষ আছে, তারা অনেকে মনে করে যে এটা আল্লাহর গজব। যাই হোক, এর জন্য নিজেকে নিরাপদ রাখতে হবে। এখন আপনি যদি বলেন যে আমি হয়তো বা এভাবেই আল্লাহ আমার কপালে রাখছে ভূমিকম্পের মাধ্যমে মারা, না। আপনি যদি ট্রেনের সামনে গিয়ে দাঁড়ায় থাকেন, বলেন যদি আল্লাহ আমার মৃত্যু এভাবে রাখছে, তাইলে হইব না। আপনি যদি গলায় রশি দিয়ে টানায় মারা যান, তাহলে এটাকে আপনি বলবেন এটা আত্মহত্যা বলবে। তো আমরা যখন ভূমিকম্প হয় রুমে থাকি এবং আমরা যদি নিজের টেক কেয়ার নিজে না করি, আত্মহত্যার মতোই অনেকটা হয়। কারণ আমি নিজে এই বিল্ডিংয়ে থাকার কারণেই, নিজের কারণে নিজে মারা গেছি। যেরকম গলায় রশি দিয়ে মারা যায়, নিজের রশি দিয়ে টান ঝুলে যায়, মারা যায়। তো সেম আমরা যদি ভূমিকম্পের সময় আমরা রুমে থাকি, তো আমরা এক ধরনের আত্মহত্যা। যদি আমরা নিচে নামতাম এবং অন্য বিল্ডিং এসে পড়তো, তখন এটা অ্যাক্সিডেন্ট, তখন আল্লাহর কারণে বলতে পারতাম যে আল্লাহ হয়তো বা মৃত্যু রাখছে। কিন্তু আমি জানি যে এই বিল্ডিংটা এখন ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হওয়ার কারণে ধসে যেতে পারে, তারপরও কেন আপনি আমি এই বিল্ডিংয়ে থাকি? তো সকলকে এই মেসেজটা দিয়ে দেন যাতে কেউ না থাকে বিল্ডিংয়ে। খোদা হাফেজ।